আন্যের পোলারে আমি কিডন্যাপ করছি।
আচ্ছা।
যদি আন্যের পোলারে ফিরে চান তাড়াতাড়ি বিশ লাখ টাকা লয়ে আইন।
ধরু বেটা, রং নাম্বার।
হ্যাঁ,
আমার চিকু বলার অত দাম হবই না।
আন্যের পোলার নাম জানি না।
হ্যাঁ, না, ওটা সেন্স আছে।
না সিন্স না তো রহমান আছে।
ও আচ্ছা, ঠিক আছে, ওটা আমারই বলা কুইন।
তাহলে আন্যের পোলারে নেবেন না?
নেওয়ার তো ইচ্ছে নাই, তো পাঠাই দেন।
পাঠাই দিম তাহলে আমার পয়সা।
পয়সা তাহলে পুলার কাছে পাঠিয়ে দিন।
আরে আমি দিম, কান নেশন দেবেন?
কি?
আরে পয়সা।
এ, আমি তার পয়সা দিম কে?
আরে আন্যের পোলারে আমি কিডন্যাপ করছি, এই জন্য পয়সা দিবেন।
করছেন কে কিডন্যাপ? আমি কি কইছি করবা?
আরে পয়সা নিয়ে করছি, দিলে দেন, না দিলে হালারে মাইরে হালামু।
আচ্ছা, রাগ করেন না, কত লাগবে পয়সা কুইন?
বিশ লাখ।
এ আপনি আমার কাছে চেয়ার দেখছেন, আর বিশ লাখ টাকা বেচা হবে।
কি?
আপনি এত দাম চান কে? আপনি কিডন্যাপার না দেখায়?
হ্যাঁ,
এর আগে একটা কিডন্যাপার থেকে পঞ্চাশ টাকা দিয়ে ছাড়া নিয়েছিলাম।
আপনি কত দিবেন কমছে?
দেখেন না, আপনারটা না আমারটা, শুধু শুধু একশো টাকা দিব, তা আমি গেদার বাবার থেকে শুনে দিব।
ধুর বাল।
হ্যাঁ, গাল দেন না, গাল দিলে পোলা নিম না।